দীর্ঘদিনের অপেক্ষা, দীর্ঘদিনের নেতাকর্মীদের অপেক্ষা, আমাদের অপেক্ষা, উনি ভিন দেশ থেকে সরাসরি নেতৃত্ব দিচ্ছেন আপনাদের এই মিডিয়ার মাধ্যমে, আধুনিক প্রযুক্তির মাধ্যমে। আর তিনি যখন সামনে আসছেন, আমাদের নেতা কর্মীদের মনোবল বলেন আর যেটাই বলেন অথবা কমিটমেন্ট বলেন, সেটা অনেক বড় হয়ে গেছে, অনেক উচ্চ মার্গে গেছে। তার আগমনকে কেন্দ্রে দুই দিন যাবৎ আপনারা মিডিয়ার যারা নাকি কাভার করছেন, আমার মনে হয় আপনারা দুই দিনই ক্লান্ত হয়ে গেছেন এবং ভবিষ্যতে আরও ক্লান্ত হইতে হবে আপনাদেরকে, এটি আপনারা দেখবেন।
যে এমনি কোন বিষয় নিয়ে, কোনো বিষয় নিয়ে কি আলাদা করে কথা হয়েছে কিনা?
না, এই বিষয়ে তো আপনাদের সাথে আমি আলাপ করব না, কারণ কোনো কিছু বলার যদি বিষয় থাকে সেটা স্পোক্সম্যান আছে, সে বলবে। এটা একান্ত আমাদের সৌজন্য সাক্ষাৎ, দীর্ঘদিন কে কেমন আছি এর বেশি কিছু না।
জি, ধন্যবাদ।
Thank you. হ্যাঁ, thank you, thank you, thank you. যার যার নেন।
নিয়ে।